হ্যালো গাইস, আজকে আসলে আপনাদেরকে একটি ইন্টারেস্টিং এবং মজার ভিডিও নিয়ে হাজির হলাম। সেটি হলো এই যে ছোট্ট এই জিনিসটি আসলে দেখতে পারতেছেন, এই ছোট্ট জিনিসটার আসলে কাজ কি, এটা দিয়ে আসলে কি করে, এটা এই গরমের দিনে কিন্তু আসলে অনেক অনেক উপকারী একটি জিনিস এটা। এই যে দেখুন, এখানে আসলে টমেটো, আপেল, তারপরে কমলা লেবু, গাজর, আনারস, এই যে এগুলোর ছবি। এটা দিয়ে আসলে এতক্ষণে আপনারা আসলে বুঝে গিয়েছেন এটা দিয়ে আসলে কি হবে। এটা দিয়ে আসলে জুস তৈরি করা যাবে। এটা ছোটোখাটো একটা ব্লেন্ডার, জুস মেকার বলতে পারেন এটা। দেখুন, এটা মিডিয়াম চায়না, অসম্ভব সুন্দর একটি প্রোডাক্ট। আমরা আসলে আনবক্সিং করব এই প্রোডাক্টটি, এখন আনবক্সিং করতেছি আমরা। ওয়াও ওয়াও, অসম্ভব সুন্দর আসলে, অসম্ভব সুন্দর আসলে। এটার সাথে একটা ইউজার ম্যানুয়াল গাইড আছে, আপনারা পড়তে চাইলে আসলে পড়ে নিতে পারবেন। আমার আসলে এত সময় নেই, তাই আসলে পড়তে পারবো না। পোর্টেবল ইলেকট্রিক জুস কাপ, এই যে এটা আসলে খুলবেন কিভাবে, এটা আসলে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটা খুলবেন। খোলার পর এই যে এখানে দেখেন, এইভাবে খুলবেন। খোলার পর এখানে দিয়ে আপনি সব কিছু দিবেন, দেওয়ার পরে এই যে দেওয়ার পরে এটা আবার ঢুকিয়ে রাখবেন, এইভাবে ঢুকিয়ে রাখবেন, এইভাবে ঢুকিয়ে রাখবেন।